নবীনগরে হক ব্রাদার্স ফাউন্ডেশনের মালামাল লুটপাটের মিথ্যা অভিযোগের প্রতিবাদে তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি নেতা ও স্থানীয় এলাকাবাসী। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। নবীনগর উপজেলার রতনপুর ইউনিয়ন শাহপুর গ্রামের হক ব্রাদার্স ফাউন্ডেশনের মালামাল লুটপাট ও ভাঙচুর করার অভিযোগের কথা মিথ্যা বলে জানিয়েছেন শাহপুর গ্রামের মোহাম্মদ কাজী আরিফ ও স্থানীয় এলাকাবাসী। এ সময় তিনি আরও বলেন, এখানে হক ফাউন্ডেশনের নামে আওয়ামী লীগের দলীয় সকল কার্যক্রম চালানো হতো, সাংগঠনিক সকল বিষয় এখান থেকে পরিচালিত হতো। আসলে এটা একটা রাজনৈতিক সংগঠন। সেই মালামাল হক ফাউন্ডেশনের লোকজন তাদের বাড়িতে নিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে শাহপুর গ্রামের বিএনপির তিন নেতার বিরুদ্ধে মামলা, লুটপাট ও ভাঙচুর করার মিথ্যা অভিযোগ দেয়ায় স্থানীয় এলাকার কয়েকজন জানান, ওই দিন আমরা বাজারেই ছিলাম, আমাদের সামনে তাদের মালামাল তারা নিয়ে গেছে। যাদের নামে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, আমরা মনে করছি এটা সম্পূর্ণ উদ্দেশ্যমূলক ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে এমন অভিযোগ করেছেন তারা। যাদের নামে মিথ্যা অভিযোগ করা হয়েছে তারা হলেন রতনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, রতনপুর ইউনিয়ন মোহাম্মদ আজাদ ও সাজ্জাদ হোসেন সাজু। এ সময় শাহপুর গ্রামের হক ফাউন্ডেশনের সামনে দোকানদার আলাল বলেন, হক ফাউন্ডেশনের সকল মালামাল সাতই আগস্ট সকাল এগারোটার পর হক ফাউন্ডেশনের দায়িত্বরত লোকজন মোহাম্মদ আবুল ও হক সাহেবের ভাগিনা রফিকুল ইসলাম বাবু এই দুজন মিলে জনি দাসের অটোতে করে হক সাহেবের বাড়িতে নিয়ে রাখেন। বিএনপির তিন নেতার বিরুদ্ধে হক ফাউন্ডেশনের মালামাল লুটপাট ও ভাঙচুর করার সকল অভিযোগ মিথ্যা বলে জানান এই তিন নেতা ও স্থানীয় এলাকাবাসী। তারপর নবীনগর উপজেলার সাংবাদিক বৃন্দরা সশরীরে হক সাহেবের বাসায় গিয়ে হক ফাউন্ডেশনের সকল মালামাল তার বাড়িতেই দেখতে পায়। এ বিষয়ে দোকান মালিক নিজাম মিয়া বলেন, আমি আমার দোকানে তিন বছরের জন্য ডিট করে চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আজাদ হোসেনের কাছে ভাড়া দিয়েছি। তারা এখানে বিএনপির অফিস করেছে।
আমার নাম মোহাম্মদ আরিফ, আমি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, একুশ নং রতনপুর ইউনিয়ন পরিষদ। আমার বাইস্তা হোসেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি বর্তমান, তার স্নেহের ছোট ভাই সাজ্জাদ হোসেন সাজু। আমাদের তিনজনের অভিযোগ উঠছে যে আমরা নাকি পাঁচই আগস্টে সারা দেশে যখন বৈষম্য ছাত্র আন্দোলন শুরু হয় শুরু হয় শেখ হাসিনা চলে যাওয়ার পরদিনই তারা এই অফিসের মালামাল নিজ দায়িত্বে নিয়ে যায় এবং এটার যথেষ্ট প্রমাণ আপনার আছে, আমাদের কাছে ছবি আছে, নিয়ে যায়। কিন্তু আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ আনে যে আমি মোহাম্মদ আরিফ, আজাদ হোসেন এবং সাজ্জাদ এই মালামালগুলো আমরা শাহপুর এই ধরনের কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই, কোনো ভাঙচুর হয় নাই, আমরা কোনো মালামাল আত্মসাৎ করি নাই।
আপনারা নিজেরটা দায়িত্বশীল বুঝছে আর তার মাল হারা খুললে নিজের নিয়ে গেছে না। এই অভিযোগ তো আমি শুনি নাই বা এরকম আর অভিযোগ করবে কি লেগে, আর মাল হারা নিচ্ছে তো এটা তো অভিযোগ করার কোনো কিছু কারণ নাই এখানে।
আপনি কি করেন আসলে এখানে?
আমি এখানে দোকানদার, চার দোকানদার, এনার এই অফিসের সামনে দোকানদারি করি আমি।
দায়িত্বশীল আবুল ভাই আমার কইছে ফ্যান লাইট খুলে, টিভি ফ্যান লাইট হার্ডবোর্ড খুলে দিছে আমি।
হক সাহেবের লোক বাবু ভাই, ওনা আমার গাড়ি দিয়ে, আমার গাড়ির ড্রাইভার দিয়ে ভাড়া দিয়ে ওনার বাড়িতে নিয়ে গেছে।
আগস্টের সাত তারিখ আনুমানিক সকাল সাড়ে নয়টা ঘটিকার দিকে আমাদের বাজারে হক ব্রাদার্স ফাউন্ডেশনের অফিসে যে চাকরি করে আবুল, সে আমাকে ফোন দেয় যে আমার বাড়ির থেকে কিছু লোক নিয়ে আসছে অফিসে মালামাল বের করে দেওয়ার জন্য। আমি তালা খুলে দিই, তারা মালামাল বাইর করে দেয়। আমি তখন ব্যস্ত ছিলাম। আমি আনুমানিক সাড়ে এগারোটার দিকে বাজারে যাই, যাওয়ার পরে দেখি যে মাল সামানাগুলো বাইর করে দিছে। বাইর করার মধ্যে আমাদের পাই নাই আমি। আর বাকি মালামালগুলো আমি অটোর মাধ্যমে বা সাড়ে বারোটার দিক দিয়ে আমি হক সাহেব আমার মামা হয়, ওনার বাড়িতে মালামাল আমি অটোর মাধ্যমে বাকিগুলো নিয়ে আসি। আমার নাম হচ্ছে বাবু।
মোহাম্মদ গোলাম মুর্শিদ। আমি হক সাহেবের বাড়ির দায়িত্বে আছি। আমি এক সপ্তাহ পর আসছি ঢাকার থেকে, আইসা দেখছি মাল সামানা বাড়িতে এনে রাখছি, যে যে পাইছি এটি আমি গুছাই সুন্দর করে রেখে দিচ্ছি। হক ব্রাদার্স ফাউন্ডেশনের থেকে এটি বাইঙ্গা আনছে বলছে, আমি রেখে দিচ্ছি গুছাই। এতটুকুই আমি জানি, আর বেশি জানি না।
আল্লাহ।